এবার আমি এটাকে টেস্ট করে দেখব। ফার্স্ট টাইম এরকম কোথাও এসে আমি মাছের কোনো আইটেম খাচ্ছি, দেখা যাক কেমন কি খেতে হয়। আমার কোনো জায়গাতেই সেরকম খুব একটা ভালো এক্সপিরিয়েন্স নেই কিন্তু মাছের, ঠিক আছে? আমি আগের দিয়ে স্যারেন্ডার হয়ে যাচ্ছি, কিন্তু আমি এটা খেয়ে দেখবো কেমন খেতে। পমফ্রেট মাছটা বেশ ভালো, পমফ্রেট মাছটা আমার ভালো লাগে, বাড়িতেও মা যখন আনে, কিন্তু এখানে যে ফ্রাইটা বেশ টেস্ট লাগছে, সত্যি খুব সুন্দর খেতে। তোমরা যদি একবার হলেও এখানে এসে যদি এগুলো ট্রাই করো তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। আর সেকেন্ড রয়েছে হচ্ছে এখানে চিংড়ি মাছ। তো এই চিংড়িটা ফ্রাই মানে আইটেম দিয়েছে, এটা দেখবো খেয়ে যে কেমন কি টেস্ট। আর এখানে রয়েছে হচ্ছে দুটো সস, মানে দু রকম সস দিয়েছে। এটা দু রকম সস না, এটা হচ্ছে গ্রিন চাটনি আর এটা হচ্ছে গিয়ে রেড চিলি সস বা কিছু একটা হবে, তাই না? দুটোই চাটনি আছে। চলো এটা একবার টেস্ট করে দেখি। চিংড়ি মাছ আমার সব সময় খুব ফেভারিট একটা মাছ, মানে সব মাছের মধ্যে চিংড়ি মাছ আমার খুব ভালো লাগে। এটা খেতে আরো বেশি টেস্টি, সত্যি খুব সুন্দর খেতে। তোমরা যদি একবার আসো তাহলে বুঝতে পারবে।